গত 10 বছরে ইউরোপীয় ইতিহাসে সর্বোচ্চ ১৮০০০ ইমিগ্রেন্টস ডিপোর্ট করবে পর্তুগাল সরকার। কিন্তু কেন, জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ২০১৫ সালে গ্রিস ১ লক্ষ ইমিগ্রেন্ট এবং ইউকে প্রায় ৬০-৭০ হাজার ইমিগ্রেন্ট ডিপোর্ট করার পর ২০২৫ সালে সর্বোচ্চ ইউরোপের ইতিহাসে ১৮০০০ ইমিগ্রেন্ট ডিপোর্ট করবে পর্তুগাল সরকার। তো প্রথমত আগে আমরা দেখে নেই পর্তুগালের যেই বর্তমান সিচুয়েশন আছে সেটা। আমাদের আগে বুঝতে হবে যে বর্তমানে পর্তুগালের সিচুয়েশনটা আসলে কীরকম, তারপর আমরা বুঝতে পারবো যে পর্তুগাল আসলে কেন ১৮০০০ ইমিগ্রেন্টস ডিপোর্ট করবে। তো পর্তুগাল মোটামুটি একটা ছোট দেশ, এটার পপুলেশন হচ্ছে প্রায় 10.4 মিলিয়ন। তো এই পপুলেশনের মধ্যে 50% অর্থাৎ 1.5 to 1.6 million হচ্ছে প্রবাসী বা ইমিগ্রেন্টস। অ্যান্ড রিসেন্ট যদি আমরা কয়েকটা পাস্ট ২-৩ বছরের গ্রাফ দেখি, তাহলে দেখব যে মানে প্রতি বছর তাদের প্রায় ২ থেকে ৩ লাখ ইমিগ্রেন্টস বাড়তেছে। অ্যান্ড এই কারণে দেখা গেছে যে জব সেক্টর, হাউজিং অ্যান্ড অন্যান্য অনেক সেক্টরে পর্তুগিজ আসলে কিন্তু খুবই কম্পিটিশনের ফেস করতেছে। অ্যান্ড তারা অনেক জায়গায় অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের বেকার থাকতে হচ্ছে, তারা কাজ পাচ্ছে না। তো এই জন্য তারা খুবই আপসেট। অ্যান্ড রিসেন্টলি দেখা যাচ্ছে যে একটা নতুন পলিটিক্যাল পার্টি আসছে যাদের নাম হচ্ছে শেগা। তারা এই যে এই জিনিসটা আছে যে কেন ইমিগ্রেন্টসদের জন্য পর্তুগিজদের অপরচুনিটি হারাতে হবে, এটাকে প্রেক্ষাপট করে তারা কিন্তু খুব বড়সড় একটা পাবলিসিটি করে। অ্যান্ড পাবলিসিটি করায় দেখা গেছে যে এখানের যারা লোকাল মানুষজন আছে পর্তুগালের, যারা জেনুইন পর্তুগিজ, তারা আসলে ইমিগ্রেন্টসের উপর অনেকটা চড়াও হয়ে বসে। তারা খুবই ক্ষিপ্ত হয় যে আমাদের কেন অপরচুনিটি হারাতে হবে, আমাদের হসপিটালে গিয়ে কেন লাইনে দাঁড়াতে হবে, যেখানে ইমিগ্রেন্টসরা না থাকলে কিন্তু আমাদের এই প্রবলেমগুলো ফেস করতে হতো না। তো এই কারণে পর্তুগালের যে জনগণ আছে, দেখা গেছে সব দিকে পর্তুগালের ওভারঅল পর্তুগাল, পোর্তো বলেন, বেজা, ব্রাগা অ্যান্ড নিচে সেতুয়াল, সব দিকে কিন্তু পর্তুগিজ আসলে ক্ষিপ্ত হয়ে যায়। অ্যান্ড তারা বিভিন্ন রকমের ছোটোখাটো আন্দোলন করে এই জন্য। অ্যান্ড রিসেন্টলি আরেকটা কেস হয় যে আমাদের যেই বর্তমান পর্তুগালের সরকার আছে, মন্তেনেগ্রো সরকার, তাদের আসলে করাপশনের একটা তাদের ফুল ফ্যামিলি একটা করাপশনের একটা বিশাল একটা ইনসিডেন্ট ঘটে, এটা পাবলিকের কাছে ফাঁস হয়ে যায়। তো মানুষজন সরকারের উপর আরও বেশি ক্ষিপ্ত হয়ে ওঠে। তো এই সিচুয়েশনে আসলে সরকার ডিসাইড করে যে আপনার তারা ইমিগ্রেন্টস আছে যাদের, তাদের মধ্যে যারা ইলিগাল আছে তাদের বিরুদ্ধে একটা পদক্ষেপ বা কোনো একটা ব্যবস্থা তারা নিবে। অ্যান্ড অলরেডি কিন্তু তাদের যেই বড়সড় একটা ইনসিডেন্ট হয়েছিল আপনার করাপশন নিয়ে, এটার কারণে কিন্তু তাদের গভর্নমেন্ট অলরেডি ফল করে। অ্যান্ড তাদের প্ল্যান ছিল যে নেক্সট নির্বাচনে সামহাউ কোনোভাবে তারা আর কি এমন একটা পাবলিসিটি করবে যাতে মানুষজন তাদের উপর বিশ্বাস না হারায় এবং তাদেরকে ভোট দেয়, যেটা কিন্তু অলরেডি সাকসেসফুল হয়েছে। তারা ডিসাইড করছে যে তারা ১৮০০০ ইলিগাল ইমিগ্রেন্টস, অর্থাৎ যাদের অ্যাপ্লিকেশন সেফ রিজেক্ট করছে, যারা সেফ এন্ট্রি করেছে এবং অ্যাপ্লিকেশন সেফ রিজেক্ট করছে এবং বর্তমানে তারা ইলিগাল অবস্থায় আছে, তাদেরকে ডিপোর্ট করবে। এর মধ্যে আমি যদি বলি, সিগনিফিক্যান্টলি তারা বেঙ্গলি, নেপালি, ইন্ডিয়ান, পাকিস্তানি এদেরকে মূলত টার্গেট করছে যে এরকম দেশ থেকে যারা আসছে মূলত তাদেরকেই ডিপোর্ট করা হবে। তো বাট তবে আমরা যদি দেখি যে পর্তুগালের যে 1.5 মিলিয়ন ইমিগ্রেন্টসের কথা আমি একটু আগে বললাম, তাদের মধ্যে কিন্তু ব্রাজিলিয়ানদের সংখ্যা সর্বোচ্চ। আপনার প্রায় ৫-৬ লাখের মতো ব্রাজিলিয়ান আছে আমাদের পর্তুগালে অ্যাট the moment. And তারপর আঙ্গোলা, কাপভের্দ, অর্থাৎ পর্তুগাল অধ্যুষিত যে কান্ট্রিগুলো, যারা যেসব কান্ট্রিতে আগে পর্তুগিজরা ছিল, আমরা জানি তাদের কলোনি ছিল, ওইসব কান্ট্রির মানুষগুলোর সংখ্যা কিন্তু বাংলাদেশের থেকে প্রায় ২ গুণ ৩ গুণ বেশি। কিন্তু বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া আসলে আমাদের যে ইমিগ্রেন্টসের লিস্ট যদি বানাই আমরা পপুলেশন অনুযায়ী, তার নিচের দিকে থাকা সত্ত্বেও তাদেরকে আসলে টার্গেট করার কারণ হচ্ছে আমাদের বিহেভিয়ার অ্যান্ড আমরা যে কাজকর্মগুলো করি সেগুলো খুবই অসামঞ্জস্যপূর্ণ এই দেশের কালচার এবং তাদের আইনের সাথে। তো এই কারণে তাদের টার্গেট লিস্টে আসলে আমরা পড়ে যাই এবং তারা ডিসাইড করে যে ইলিগাল যারা আছে এইসব দেশগুলোর থেকে তাদেরকে তারা ডিপোর্ট করে দিবে বাংলাদেশে। অ্যান্ড তো এই প্রেক্ষাপটে তারা যে জিনিসটা করে সেটা হচ্ছে যে তাদেরকে চিঠি পাঠায় ২০ দিনের একটা সময় দিয়ে, যে এই সময়ের মধ্যে তোমাদেরকে সাবমিট করতে হবে যে তুমি এখানে লিগালি স্টে করতেছো, এটা একটা প্রুফ দাও, অথবা তুমি এখানে লিগালি কাজ করতেছো, এটার একটা লিগাল প্রুফ সরকারকে পাঠাতে বলে তারা চিঠির মাধ্যমে। অ্যান্ড এই যেই প্রসেসটা আছে ২০ দিনের মধ্যে যদি সে যাকে চিঠি পাঠানো হয়েছে সে যদি এই প্রুফটা দিতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে তাকে এই দেশ ছেড়ে নিজ অর্থায়নে চলে যেতে হবে, অথবা যদি সে থাকার ডিসিশন নেয় সেই ক্ষেত্রে পর্তুগাল সরকার তার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেবে। অ্যান্ড ইনিশিয়াল স্টেজে ১৮,০০০-এর মধ্যে তারা ৪৫০০ মানুষজনকে অলরেডি কিন্তু এই লেটারটা পাঠিয়ে দিছে। অ্যান্ড নেক্সটে দেখা যাবে যে আরও মানুষকে তারা এই লেটারগুলো পাঠাবে অ্যান্ড স্টেপ বাই স্টেপ তারা যে ডিপোর্টেশনের প্রসেসটা আছে এটা কমপ্লিট করবে। এটা আসলে আমাদের বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের জন্য একটা, আমি বলবো, ওয়ার্নিং, ঠিক আছে? যারা ইলিগাল আছে তারা অলরেডি পাঠাচ্ছে এবং যারা লিগালি এখানে স্টে করতেছে তাদের জন্য কম বেশ বলা যায় একটা খুবই স্ট্রং ওয়ার্নিং যে তোমরা সাবধান হয়ে যাও। অ্যান্ড আমাদের যেই অনৈতিক এবং ইলিগাল যে কর্মকাণ্ডগুলো আছে তা মানে এগুলো আসলে আমার মতে এখন বন্ধ করার সময় হয়ে গেছে। আমরা বাঙালিরা যারা মার্তিমনিজে আনলিমিটেড, মানে তাদের কোনো লিমিট ছাড়া তারা পেপারস বানাচ্ছে, লিমিট ছাড়া তারা বেচা কিনা করতেছে, কোনো ট্যাক্স নাই, কিছু নাই। এই সব কিছু মিলাই জেলে দেখা যায় যে বাংলাদেশিদের সিচুয়েশন কিন্তু বর্তমানে পর্তুগালে খুবই খারাপ অবস্থার দিকে যাচ্ছে। আমাদের যে পর্তুগিজ যারা আছে এখানে লোকাল, তাদের মেন্টালিটি আমাদের দিকে যেরকম ছিল আগে, এখন কিন্তু সেরকম আর নাই। তারা কিন্তু আমাদের দেখে এখন দেখা যায় যে আগে খুশি হতো, এখন দেখা যাচ্ছে তারা অ্যাংরি হয়ে যায়, ভাই এখানে তোমরা কেন আসো? আগে আমরা কখনো রেসিজম ফেস করি না, বাট কিন্তু ইন ফিউচার যতই দিন যাচ্ছে দেখা যাচ্ছে যে তারা বাংলাদেশের প্রতি আরও ক্ষিপ্ত হচ্ছে। তো এখনই হচ্ছে সময় যে আমরা যারা এখানে আসি, আমাদের যেই ইমেজ আছে এটা রক্ষা করার বেস্ট টাইম হচ্ছে এখন। তো এটাই থাকবে আমাদের অ্যাডভাইস আপনাদের প্রতি, যদি যারা এখানে পর্তুগালে অলরেডি অবস্থান করতেছেন অ্যান্ড যারা বাংলাদেশের বাইরে থেকে বা ইউরোপের অন্যান্য দেশ থেকে পর্তুগালে আসা প্ল্যান করতেছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা প্লিজ লিগাল ওয়েতে আসা ট্রাই করেন, লিগালি থাকেন, লিগালি কাজ করেন এবং আপনার যে পেপারসগুলো আছে এগুলো লিগালি বানান। কারণ ইলিগালি বানালে আপনারও সমস্যা অ্যান্ড আমাদের যে ওভারঅল ইমেজ আছে আমাদের পর্তুগাল সরকারের কাছে বা পর্তুগিজ যারা আছে তাদের কাছে, এই ইমেজটাও কিন্তু নষ্ট হচ্ছে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। অ্যান্ড এই যেই টপিকটা আছে, এই টপিকে যদি নেক্সটে কোনো আপডেট আসে আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অ্যান্ড লাস্টে বলি যে আসলে রিসেন্টলি 18 তারিখ যেই নির্বাচনটা হয়, আমাদের মন্টেনেগ্রো সরকারের যে পলিসি আছে, পলিসিটা কিন্তু আসলে সাকসেসফুল হয়েছে। তারা যে ডিসিশনটা নিয়েছিল ৮০০০ মানুষকে ডিপোর্ট করবে, অ্যান্ড মানুষ তাদের উপর বিশ্বাস করছে অ্যান্ড তারা অলরেডি মন্টেনেগ্রো সরকারকে ভোট দিছে এবং তারা আবারও এই করাপশনের ইনসিডেন্টের পর, তাদের পতনের পর আবারও কিন্তু তারা মানুষের বিশ্বাস নিয়ে আবারও সিলেক্টেড হয়েছে ইলেকশনে। সো এই ছিল আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে খুবই ধন্যবাদ। অ্যান্ড এরকম আরও ভিডিও অ্যান্ড আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।